দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে আছেন সব প্রীতি শুভেচ্ছা। দর্শক আশা গরিব আমার জীবন কথা শুনবো বা কী সময় জানতে দেখবো। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো বোন আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
কোথায়?
যশোর কালীগঞ্জ।
কালীগঞ্জ। থাকেন কোথায়?
থাকি ওখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে ছোট মা আছে, একটা বাবা আছে অসুস্থ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। তো মেঘলা আপা, আপনি কী কাজ করেন বর্তমানে?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি আপনার বাবা মা নাই না?
না।
থাকে কে আছে? দাদি আছে?
হুম।
দাদি আছে?
আছে।
দাদি থাকেন না?
হুম।
আচ্ছা, আপনার আব্বা মা চলে গেছে কয় বছর আগে? তখন কত ছিলেন?
আমি সেখন ছোটই ছিলাম, আমার মা মারা গেছে।
ছোটো, 7-8 বছর না?
হুম।
আচ্ছা আচ্ছা। এই যে এখন অনেক বড় হয়েছে, এখন দাদি এখন মানুষ হয়েছে না? তো এখন যে কাজ কাম করেন, আপনি কী কাজ করেন?
হুম। সেলাই মেশিনের কাজ করি।
সেলাই কাজ করেন। যান করে আসেন করে?
যাই সকালে, আসি 5টার কালে।
5টা বাজে না?
হুম।
কয়টা এখন কয়টা পান দৈনিক?
দেয় দিনে 300 টাকা দেয়।
300 না?
হুম।
মাসে দেওয়া যায় 8,000 9,000 টাকা।
হুম।
বা অনেক কাজ হয় না।
হুম।
আচ্ছা আচ্ছা। এই যে যার কাজ সাথে গেলে কোনো সময় ভুল হইলে আপনাকে কি খারাপ ব্যবহার করে?
হুম, করে।
কীরকম করে বলুন তো?
করে, গালিগালা দেয়।
গায়ে দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা। তো মেঘলা, আপনার বয়স কত এখন চলতেছে?
বয়স 18।
18 বছর। আপনি পড়ালেখা করছেন?
পড়ালেখা নিজের নাম ঠিকানা লিখতে পারি।
আচ্ছা, এমনি আরবি কোরআন শরীফ এগুলি পারেন তো?
না, কোরআন শরীফ পারি না, নিজে যেটুকু নামাজ পড়তে পারি ওইটুকুই পারি।
নামাজ রোজা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি বিয়ে শাদী হয়েছে?
হুম, না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে তো প্রতিবেদনে আসতাম না।
বিয়ে শাদী করছেন? আপনি কি বিয়ে শাদী করছেন?
না না, বিয়ে শাদী করিনি।
তাহলে কীরকম ছেলে পছন্দ আপনি?
সে যেমনই হোক, আমার দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারলেই।
তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক, তো মেঘলা চাচ্ছে যে ভালো এক মানুষ, যে সে বয়স যেমন হোক সমস্যা নেই, উনি চায় যে ভালো মানুষ। তো বলুন, আপনি কি মোবাইল নাম্বার আছে?
আব্বা আছে, কাজে যাইতে পারে না।
আচ্ছা, আপনি কি মোবাইল নাম্বার? তো বোন নাম্বারটা একটু বলেন তো মুখটা। জি,
01999096876।
আর বলেন তো।
01999096876।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, মেঘলা আপনার নাম্বারটা বলো, মুখ দিয়ে বলো। যদি দর্শক ভাই আপনার যদি পছন্দ হয়, ভালোবাসে থাকেন, যদি কেউ যদি বিয়ে করছেন তাহলে আপনার নাম্বার দিয়ে কথা বলবো, কেউ খারাপ মন্দ করবেন না। তো লাস্ট মতো কিছু বলা আছে বোন তোমার?
না, আর কিছু বলার নেই।
তো দর্শক উদ্দেশ্যে কিছু বলো,
দর্শকের সামনে আর কি বলবো?
বলো যে তুমি আসলে বিষয়ে কথা বলার জন্য কি সাহায্য হাতে নেওয়ার জন্য আসো না?
যে বিয়ে শাদী করবে তার কাছে নিয়ে বসে যাবো।
আচ্ছা আচ্ছা। দর্শক আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।